ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি ও প্রাচীন নিদর্শনের সমৃদ্ধ জেলা নোয়াখালী জেলা। আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী জেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নোয়াখালী সরকারি কলেজে। এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক।
নোয়াখালী সরকারি কলেজ নোয়াখালী জেলার স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় উনিশশো তেষট্টি সালে। এটি নোয়াখালী জেলায় অবস্থিত স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের একটি শিক্ষা প্রতিষ্ঠান। স্নাতক ছাড়াও এই কলেজটিতে ডিগ্রি ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে চালু রয়েছে বেশ কিছু প্রোগ্রাম। প্রথমে একাদশ মানবিক ও বাণিজ্য বিভাগ ছিল এবং উনিশশো পঁয়ষট্টি সালে কলা ও বাণিজ্য শাখায় ডিগ্রি কোর্স চালু হয়। উনিশশো আটষট্টি সালের পহেলা মার্চ নোয়াখালী কলেজকে সরকারি করা হয়। উনিশশো আটাত্তর সালে তৎকালীন শিক্ষামন্ত্রী নোয়াখালী সরকারি কলেজকে অন্যত্র স্থানান্তরের পরামর্শ দেন। পরবর্তীতে উনিশশো উনআশি সালে পূর্ব লক্ষ্মীনারায়ণপুর বর্তমান এই স্থানে স্থানান্তর করা হয়, যা নতুন ক্যাম্পাস নামে পরিচিত। বর্তমানে এই ক্যাম্পাসের আয়তন একুশ একর। উনিশশো বিরানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে নোয়াখালী সরকারি কলেজে অনার্স কোর্স চালু হয়। এখনে বর্তমানে বিশ হাজারেরও বেশি ছাত্রছাত্রী অধ্যয়নরত আছে। বর্তমানে এই কলেজে সতেরোটি বিষয়ে অনার্স ও চোদ্দটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু আছে। নোয়াখালী সরকারি কলেজ বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বৃহত্তম এবং জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান। এখানে সকল প্রকার সুযোগ সুবিধা বিদ্যমান। প্রতিষ্ঠানটির শিক্ষকেরা সাধারণত বিসিএস ক্যাডার হয়ে থাকেন, তবে কখনো কখনো বিসিএস ক্যাডার না হয়েও কিছু শিক্ষক অতিথি শিক্ষক হিসেবে যোগদান করে থাকেন। বর্তমানে এই প্রতিষ্ঠানে শিক্ষক সংখ্যা প্রায় ছিয়াশি জন।
সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত।